আসসালামু আলাইকুম, সেলিম গাজী অন টিভি, রোজ বৃহস্পতিবার। প্রিয় দর্শক, আমি এখন অবস্থান করছি শাহপুর পশুরহাট। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে অনেক ফ্রিজিয়ান যে গাভীগুলো, এগুলো কালেকশন রয়েছে এবং দুধের এবং বাছুরের যে গাভীগুলো রয়েছে, এই গাভীগুলো এখানে কালেকশন রয়েছে, বহুত কালেকশনের মাল রয়েছে। তো এই গাভীগুলোর গাভী এবং দুধের যে পরিমাণটা রয়েছে এবং বাছুর এবং গাভীর যে পাইকারি যে দামটা রয়েছে, এটা আপনাদের মাঝে তুলে ধরবো। সরাসরি চলে যাচ্ছি। তো আমার সঙ্গে দেখতে পাচ্ছেন বিশিষ্ট ব্যবসায়ী আছেন, সরাসরি তেনার সঙ্গে কথা বলবো। ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
শাহপুর যে পশুর হাট, বাজারটা কেমন যাচ্ছে এটা একটু জানাবেন।
বা তত ভালো যাচ্ছে না।
আচ্ছা, আপনার আজকের বাজারে কয়টা কালেকশনের গরু আছে?
তিনটি গরু নিয়েছিলাম, দেড়টা বিক্রি করতে পারি নাই।
এই গরুগুলো কি গরু নিয়ে আসছেন আপনি?
এ ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান না?
হ্যাঁ,
দুধের পরিমাণ কত আছে আপনার যে গাভীটা আছে এটা দুধ
এ 5-6 কেজি দুধ হয়, 5-6 কেজি,
5-6 কেজি। কি একবারে 5-6 কেজি হয় নাকি আপনার দুইবার 5-6 কেজি?
দুবার দুবার 5-6 কেজি দুধ হয়।
আচ্ছা, বাছুর সঙ্গে কি আছে?
না, এটা বাছুর নেই, বাছুর ওইটার আছে, আটটা আছে।
আচ্ছা আচ্ছা, সে আপনি যে গাভীটা দেখাচ্ছেন এটা না?
হ্যাঁ,
এটা দুইবার 5-6 কেজি হয়।
দাও।
এই গরুটা কোথা থেকে নিয়ে আসছেন ভাইজান?
এ আছে। না না ভাই, ওরকম দাম হবে না ভাই।
কত কাস্টমার কত দাম বলছে ভাইজান?
কাস্টমার বলছে 60 62, আমি চাইছি 66,000 টাকা হলে বিক্রি হবে।
60-62 না?
হ্যাঁ, 66 হলে বিক্রি হবে।
আচ্ছা, দাঁতে কয়খান আছে গাভীটার?
দাঁত 4 দাঁত বয়স।
4 দাঁত না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, 4 দাঁত। আচ্ছা, কোনো আছে কোনো কাস্টমার বা আমার যে ভিউয়ার্স আছে তারা যদি আপনার কাছে চায় যে 12 কেজি কি 22 কেজি ওজনের গাভী লাগবে,
হ্যাঁ, ওরকম দুধ বড় বাড়ি আছে, ওরকম বড় বড় গাভি আছে।
পাওয়া যাবে যে কোনো সময় যদি?
হ্যাঁ হ্যাঁ, যে কোনো সময় পাওয়া যাবে, কোনো সমস্যা না।
আচ্ছা আচ্ছা, বাসায় আপনার কয়টা গাভী আছে?
বা হ্যাঁ, দুটো আছে, বড় গাভি আছে একটা, আর একটা বাবন আছে।
তাই? আচ্ছা আচ্ছা, আপনার নামটা কি ভাইজান?
আব্দুল গফুর। হ্যাঁ, বা ডুমুরিয়া না, চণ্ডীপুর গ্রাম,
আচ্ছা, বাসা কোথায় আপনার? আচ্ছা আচ্ছা
ডুমুরিয়া থানা, জেলা খুলনা।
আচ্ছা, জেলা খুলনা না? বাসায় কি আপনার কোনো খামার আছে নাকি আপনি কিনে বিক্রয় করেন?
ও খামার এক প্রকার কিনে বিক্রি রাখি, বিক্রি করি।
ও আচ্ছা আচ্ছা, আপনি ওই কিনে কিনে বাসায় রাখেন আর বিক্রয় করেন, আবার কেউ যদি।
হ্যাঁ, রাখার ওখান থেকে বিক্রি হয়। আবার আট মাঝে সাঝে আটা নিয়ে আসি দু একটা বিক্রি করতে, বিক্রি করার জন্য।
আচ্ছা আচ্ছা, তাহলে 22 কেজি ওজনের গাভী পাওয়া যাবে, দুধের গাভী পাওয়া যাবে বাছুর সহ।
হ্যাঁ, পাওয়া যাবে, দুধের গাভি পাওয়া যাবে, বাছুর সহ পাওয়া যাবে।
তা আপনি কি দুধগুলো দুয়ে দিতে পারবেন?
হ্যাঁ পারবো।
এটা দাঁতে কয়খান হবে যে 22 কেজি ওজনের গাভীর দুধ দেবেন সেটা?
7-8 বয়স।
6 দাঁত।
হ্যাঁ হ্যাঁ, অনেক পাওয়া যায়।
দুকুন দাঁত এরকম পাওয়া যাবে? দুকুন যায়। আচ্ছা, সেক্ষেত্রে আমার দর্শকের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
হ্যাঁ,
বলেন।
01990 70 66 44।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরেকবার বলেন।
01990 70 66 44।
আচ্ছা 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 আচ্ছা, আপনার যে বড় দ্বিতীয় যে গরুটা আছে এটা একটু দেখাবেন? আর একটা গরু কই সেটা একটু দেখাবেন।
হ্যাঁ দেখো,
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন শাহপুর পশুহাট। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে বহুত কালেকশনের কিন্তু গরু রয়েছে। এখন বেলা 12:30 বাজে। তো সকালের কালেকশন যে কালেকশন গুলো থাকে সে বেচা বিক্রি হয়ে যায় 12টা 12:30টার ভিতরে। এখন অনেকটা ফাঁকা হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন।
ওই নিচে যাও।
তো প্রিয় দর্শক, যে দ্বিতীয় যে কালেকশনটা রয়েছে আমার কাছে সেটা আপনাদের দেখাবো। যে বাজান কই সেই গাবিটা কই?
একটা আছে, একটা আছে, কাকা দিয়ে আগে।
আচ্ছা আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন যে ফ্রিজিয়ান একটি গাবি,
হ্যাঁ, ফ্রিজের একটা গাভী বাচ্চা আছে, বকনার বাচ্চা।
হ্যাঁ বাছুর সহ আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, বাজারে দাঁতে কয়খান আছে ভাইজান? প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বহুত কালেকশনের এখানে গরু রয়েছে।